আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taqwa Digital Survey বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন আমরা সমগ্র বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি এবং যারা ডিজিটাল সার্ভে শিখতে ইচ্ছুক তাদেরকে ডিজিটাল সার্ভে প্রশিক্ষণ দিয়ে থাকি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জহিরুদ্দিন, চট্টগ্রাম জেলা সন্দ্বীপ উপজেলা। আমি অ্যানালগ অটোক্যাড শেখার পরে টোটাল স্টেশন নিয়ে যখন কাজ করব তখনই দেখলাম যে অনলাইনে এবং আমাদের রিয়াজ স্যার খুবই দক্ষ একজন প্রশিক্ষক হিসাবে শেখানো হয়। তো সেই সুবাদে আসা এবং সেটা মাঠ পর্যায়ে আমরা ফল পেলাম। শুরু থেকে এ পর্যন্ত যে কোনো বিষয় total station A to Z আমরা এটা খুবই সুন্দরভাবে ওনাকে যে বিষয়টা আমি খুব কম বুঝতে পারি পরে উনি আমাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করে দেয় এবং আমরা এখানে যারা আছি আমরা সব বিষয়ে আলহামদুলিল্লাহ সব বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এগুলো ক্লিয়ার করছি। আলহামদুলিল্লাহ মাঠ পর্যায়ে আমরা যখন কাজ করব এটা আলহামদুলিল্লাহ আমরা ফিডব্যাক ভালো পাবো। তো সব মিলিয়ে আমাদের পক্ষ থেকে রিয়াজ স্যারকে ধন্যবাদ। যিনি আগামীতে আরও কেউ যদি শিখতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন।
যে আপনি আবাসিক থেকে প্রশিক্ষণটা করলেন, আপনার কাছে কেমন মনে হইলো, কতটুকু কাজ শিখতে পারছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, কুমিল্লা থেকে আসছি। আমি এখানে আসার পর আমাদের রিয়াজ স্যার আমাকে এবং কি আমাদের যে বাইরে আমরা শিখতে আসছি আমাদেরকে আসলে প্রতিটা বিষয় খুব সুন্দরভাবে দুই তিনবার করে বুঝিয়ে দিয়ে প্রথম নিজ উদ্যোগে, তারপরে আমরা আবার যখন প্রশ্ন করি তারপরে আবার আমাদেরকে বুঝিয়ে এক একটা বিষয় একদিন, দুই দিন, তিন দিন যতক্ষণ পর্যন্ত আমরা না পারছি ততক্ষণ পর্যন্ত আমাদেরকে শিখিয়ে একদম কমপ্লিট করে তারপরে ছাড়ছে আমাদেরকে। এখন আপনারা যারা ডিজিটাল টোটাল স্টেশন শিখতে চাচ্ছেন তারা অবশ্যই রিয়াজ স্যারের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাজমুল ভাইকে। আপনি প্রশিক্ষণ করলেন আমাদের এখানে, আপনার কেমন লাগছে ওই বিষয়টা আপনি একটু বলেন।
ধন্যবাদ রিয়াজ ভাইকে। আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার নাম আব্দুল আজিজ। রিয়াজ স্যার আমাদেরকে হাতে কলমে প্রত্যেকটা বিষয়ে খুব নিখুঁতভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করছে, আলহামদুলিল্লাহ, এর জন্য ওনাকে অনেক ধন্যবাদ। তো আপনাদেরও যদি কখনো কোনো প্রশিক্ষণের দরকার হয়, আপনার দেশে অথবা দেশের বাইরে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা Taqwa Digital Survey যে রিয়াজ ভাই আছেন তার সাথে যোগাযোগ করতে পারেন। খুব আন্তরিকতার সহিত আপনাকে আপনাদেরকে সব জিনিসগুলো উনি বুঝাই দেবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আব্দুল আজিজ ভাইকে।